জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা ভ্রমণ করব গুজরাটের দ্বারকা নগরী। এখানে আছে দ্বারকাধীশ মন্দির, যা জগৎ মন্দির নামে পরিচিত। মন্দিরটি ভারতের গুজরাটের দ্বারকা শহরে অবস্থিত, যা এটি হিন্দু তীর্থস্থানের চার ধামের অন্যতম স্থান। মন্দিরের সামনে দিয়ে বয়ে চলেছে গোমতী নদী, আর গোমতী নদীর উপরে একটি সেতু আছে, যেটি সুদামা সেতু বলা হয়। আর এখান থেকে ঘুরে নেওয়া যায় দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ বাবা নাগেশ্বর মহাদেব মন্দির। এছাড়া এখান থেকে ঘুরে দেখব রুক্মিণী মন্দির, গোপী তালাব, তারপরে ঘুরে দেখব ভেট দ্বারকা, যেটা সমুদ্রের মাঝে অবস্থিত। দ্বারকাধীশ মন্দিরের আশেপাশে অনেক মন্দির আছে, যেগুলো আমরা এই সিরিজে ঘুরে দেখব। তার মধ্যে অন্যতম ভটকেশ্বর শিব মন্দির। এই সম্পূর্ণ দ্বারকা ভ্রমণটা আমরা দুটো পর্বে দেখাবো। এই দ্বারকা ভ্রমণের সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার আপনাদের অনুরোধ রইল। আর এই দ্বারকা ভ্রমণে কম পয়সায় কোন হোটেলে থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, সব তথ্য থাকছে এই ভিডিওতে। আর সবচেয়ে কম পয়সায় কীভাবে এই ট্যুরটা করতে পারেন সেইটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। অনেকটা ট্রেন জার্নির পর অবশেষে এসে পৌঁছলাম দ্বারকা স্টেশন। দ্বারকাধীশ দর্শন করব, শ্রীকৃষ্ণ মন্দির দর্শন করব, তার জন্য আমাদের দ্বারকা আসা। এই দ্বারকা স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখন এখানে একটা অটো বুক করেছি। অটো বুক করে এখন ওই মন্দিরের সামনে যাব, যে কোথায় থাকা যায় দেখি, সেইগুলো সম্পূর্ণ আপনাদের দেখাবো। ও সব কিছু ইনফরমেশন আপনাদের আমি দেবো এই ভিডিওতে। এই দেখুন বাইরে দিয়ে দেখাচ্ছি স্টেশনটা। এই দ্বারকা স্টেশনটা দেখুন, এই যে পুরো এখানে আমরা এখান দিয়ে, এখানে অটো অনেক দাঁড়িয়ে রয়েছে, এখানে অনেক অটোওয়ালা আছে। আমরা 50 টাকা দুজনে আমরা ভাড়া করে এখন মন্দিরের ওখানে যাব, ওইখানে থাকার জায়গা খুঁজবো এখানে কোথায় আছে, তারপর দর্শন করতে যাব। আর যা যা করবো এখানে দেখাবো, সব কিছু আপনাদের দেখাবো। আপনারা যদি দ্বারকা ঘুরতে আসেন তার একটা সম্পূর্ণ একটা তথ্য দেবো, কীভাবে করলে ভালো হয় ট্যুরটা। এই যে আমাদের অটো করে চলা শুরু হলো দ্বারকা ভ্রমণে। দ্বারকাধীশ দর্শনে আমরা এসেছি, ভেট দ্বারকা দর্শন করবো, যা যা এখানে দর্শন করবো সব কিছু তথ্য আপনাদের দেখাবো ভিডিও। এই অটোয় চলতে চলতে আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কোথায় কোথায় ঘোরার জায়গা আছে। এই অটোওয়ালা দাদা আমাদের দিলেন এই চারটা, এই যে এখানে রয়েছে, এখানে রুক্মিণী মন্দির আছে, তারপরে ভেট দ্বারকা আছে, গোপীতালাব আছে, নাগেশ্বর মন্দির আছে, মহাদেব মন্দির, শিবরাজপুর বিচ আছে। এইগুলো আর এইগুলো ঘুরতে হলে এই অটোওয়ালা দাদা আছে, এনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে এসে ইনি কম পয়সায় ঘোরাবে, অসুবিধা নেই। ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে যোগাযোগ করে নেবেন। এই যে হোটেল তুলসী, এই হোটেল তুলসীতে আমরা রয়েছি। এই হোটেলটা বুক করেছি দ্বারকায় এসে, এখানে এসে দূর করেছি। আর এই দিকটা হচ্ছে মন্দির, এই দিকটা চলে গেলে মন্দির। আমরা এই হোটেলটাই পেয়েছি। এখানে এখন সিজন টাইম চলছে। এই যে তুলসী হোটেল যাচ্ছি।
এই রিসিপশনটা, বোর্ডারটা এসছে, সব এখানে প্রসেসিং কাজ চলছে। আর লিফটে করে আমরা ওপরে যাব। এই যে লিফটে প্রবেশ করলাম, লিফটে করে আমাদের রুমে যাব। ফার্স্ট ফ্লোর, এই ফার্স্ট ফ্লোরে চলে এলাম। এই সিঁড়ি দিয়ে নামলে হলে এখানে সিঁড়ি দিয়ে রাস্তা আছে। এখানে খুব ডেকোরেশন করা হোটেলটা। আপনারা যদি দ্বারকা আসেন এই হোটেলটা থাকতে পারেন। আর এই হোটেলে মোট শুনলাম 18টা রুম আছে, নন এসি এসি সব রকমই আছে। এছাড়া আপনারা কম পয়সাও রুম নিতে পারেন। এখানে সামনে অনেক ধর্মশালা আছে, এখানে অনেক থাকার জায়গা আছে কম পয়সায়, আগে খুঁজলে পাওয়া যায়। তো সিজনে আসলে একটু সমস্যা হয়, কারণ আগের থেকে অনেক লোকের ভিড় থাকে। যেমন এখন আমি ভিড়ের চাপটা বেশি আছে বলে এখন একটু হোটেলের ডিমান্ড বেশি, সেজন্য সব ক্ষেত্রে রেটটাও বেশি। তাহলে মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। এবার আমি রুমে প্রবেশ করছি। তাহলে 106 নম্বর রুমে প্রবেশ করে দেখাচ্ছি আমরা কোন রুমে রয়েছি। এটা ভালো বেশ, এদিকে একটা ব্যালকনি আছে, ব্যালকনিতে আসছি। এই যে সম্পূর্ণ রুমটা দেখুন বাইরে দিয়ে দেখাচ্ছি। আর এইখানে দেখুন বেড দুজন, আমরা দুজন এসেছি, দুজন থাকার পক্ষে যথেষ্ট। এখানে দুটো তাওয়াল দেওয়া আছে, একটা দুটো আমরা ইউজ করেছি যদিও, তাওয়াল দেওয়া রয়েছে, একটা ব্ল্যাঙ্কেট, পরে বলেছে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দেবে ওনারা, সঙ্গে এই সোটা সাবানও দিয়েছে। এই রুমটা খুব ভালো রুম। আর এই দেখুন এখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনিতে চলে এলাম। ব্যালকনিটা আপনাদের দেখাচ্ছি। এখানে বসে সুন্দর সময় কেটে যায়। সামনে একটা বি আর আম্বেদকরের মূর্তি আছে। আর এই ডান দিকে এই দিকটা হচ্ছে বাইরে দিয়ে তো নিচ থেকে দেখালাম, এই সাইডটা মন্দির আছে, আমরা যাব মন্দিরে পরে। সিজন বলে এখানে রেটটা একটু হাই বলছে এনারা, তাই আমাদের এই রুমটা এসি 2000 টাকা চাইছে, নন এসি 1800 টাকা চাইছে। অগত্যা আমাদের নিতেই হলো। তবে অফ সিজনে আসলে আমি হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের যদি কোনো কাজে লাগে আপনারা ব্যবহার করতে পারেন। আমরা এই দ্বারকা ভ্রমণের উদ্দেশ্যে যাব, আর সম্পূর্ণটা আমরা যতটা পারি দ্বারকা ভ্রমণটা আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে এই যে দেখছেন দ্বারকাধীশ মন্দির, সেটা দ্বারটা আপনার বাইরে দিয়ে দেখাচ্ছি। এই মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আর দুপুরবেলা বন্ধ থাকে, এখন দুপুরবেলা এসেছি, এটা দেখাচ্ছি। পুরো মন্দিরটা দর্শন করুন, এভাবে দর্শন করাচ্ছি। এখানে সব শ্রীকৃষ্ণ বিরাজ করছে দ্বারকাধীশ, সেখানে বসে রাজ্যপাট চালাতেন, আপনারা জানেন সবাই। এই যে মন্দিরের প্রবেশদ্বার, এন্ট্রিদ্বার, এখান দিয়ে সব ঢোকে, লাইন পড়ে যায়। এই যে মন্দিরটা, এখান থেকে প্রবেশদ্বার, এখান থেকে ঢোকা হয়। আর বাইরে দেখুন, বাইরে দিয়ে কত দোকানপাট আছে, অনেক দোকানপাট এখানে। আর এই যে এখান দিয়ে এন্ট্রি, ভেতর দিয়ে এখান দিয়ে লাইন চলে যায়, গিয়ে ওই দিক দিয়ে এন্ট্রি হয়। আর এখানে জুতো, বাইরে জুতো রাখা যায়, জুতো রাখার ব্যবস্থা আছে, ভালো সিস্টেম এখানে। অন্যান্য তীর্থক্ষেত্রে ঘুরেছি, সব জায়গায় ভালো, এখানেও ভালো। এখানে পেছন দিক দিয়ে একটা রাস্তা আছে, যেটা গোমতী নদীর দিক তীরে, নদীর পাড়ে যাচ্ছি। এখানে অনেক অলি গলি, অলি গলি রাস্তা এই দ্বারকাতে। এটা 56 সিঁড়ির রাস্তা, এটা 56 সিঁড়ি বলে এটাকে। এই 56টা সিঁড়ি আছে, এই সিঁড়ি বেয়ে উঠে এখানে ঠাকুরকে দর্শন করতে হয়, মন্দিরে প্রবেশ করতে হয়। আর একটা ওই সামনে দিয়ে রাস্তা আছে, আর এইখান দিয়ে এই রাস্তা দিয়ে আসতে হয়, এখান দিয়ে লাইন পড়ে। এখন দুপুরবেলা বন্ধ আছে, তাই এদিক দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, 56 সিঁড়িটা দেখিয়ে দিলাম। জয় দ্বারকাধীশ, জয় শ্রীকৃষ্ণ। এখানে অনেক দোকানপাট আছে মন্দিরের। এই 56 সিঁড়ির রাস্তা, এদিকেও 56 সিঁড়ির রাস্তা এলাম, এসে এখানে সামনে আসে সুদামা সেতু। এই সুদামা সেতু বন্ধ, মানে পুরাই বন্ধ। এই সুদামা সেতু বন্ধ আছে। এখানে এখানে টাইম দেওয়া ছিল, কিন্তু এটা অনেকদিন ধরে এন্ট্রি গেট, এটা এক্সিট গেট। उस पर जाने के लिए कैसे जाता है? বোর্ড মে। এখন বোর্ডের মাধ্যমে আপনার ওই সুদামা সেতুর ওপারে যদি যেতে হয় তাহলে যেতে হবে। সুদামা সেতুটা আপনাদের বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমি সাইড দিয়ে গিয়ে আরও দেখাচ্ছি। এখানে অনেক হোটেল আছে, পাট দিয়ে অনেক আশ্রম ধর্মশালা আছে। আর এখানে অনেক হোটেল সব কিছুই আছে, খাওয়ার হোটেল, থাকার হোটেল সব কিছু আছে। এই যে এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। এই জায়গাটা দেখুন কত রকম বোটিংয়ের ব্যবস্থা আছে। এই বোটে করে, এই যে সুদামা সেতুটা দেখাচ্ছি, বোটে করে ওইদিকে যাওয়া যায়। রকম অ্যাক্টিভিটি হচ্ছে এখানে, সব বোটিং করছে ওপারে। ওই সুদামা সেতু, এই যে সুদামা সেতুটা এদিক দিয়েও দেখাচ্ছি দেখুন। আর এই দেখুন দ্বারকাধীশ মন্দির, এই যে মন্দির দেখা যাচ্ছে দ্বারকাধীশ মন্দির। আর এই যে সুদামা সেতু, সুদামা সেতু পার করে ওপারে যেতে হয়, এই বোটিংয়ের মাধ্যমে যাওয়া যায়। এখন ভাটা চলছে, এই জন্য ভাটা জল কম আছে, এখানে জোয়ার ভাটা লেগে থাকে। ভাইয়া বোটিং চার্জ কিতনা হ্যায়? বোটিং চার্জ 100 রুপিয়া। এই দেখুন সব রাইড করছে, 100 টাকা পার হেড। এইগুলো আপনারা দ্বারকা ভ্রমণে আসলে এই রাইড করতে পারেন 100 টাকা। এই দেখুন, এই দেখুন পুরো এইভাবে ঘোরাবে। আবার ওপারেও যেতে পারেন, ওপারে ছেড়ে দেবে, ওপারে ঘুরে আসতে পারেন। এই দ্বারকাধীশ, জয় দ্বারকাধীশ, জয় শ্রীকৃষ্ণ। এই যে মন্দির থেকে উঠে যাচ্ছি, আর ভেতরের দর্শন করাতে পারবো না বলেছি, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তাহলে সুদামা সেতুও দেখালাম, মন্দিরও দর্শন করালাম আপনাদের। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বলুন জয় একবার জয় শ্রীকৃষ্ণ, জয় দ্বারকাধীশ। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার জন্য হোটেলে আসছি আমরা, ওই সামনে তুলসী হোটেলে রয়েছি। আর এখানে এসে এই যে শ্রী দ্বারকেশ ভোজনালয়, এই দেখুন দুপুরবেলা খাওয়া 65 টাকা, একদম পেট ভরে খাবার। আর সকালবেলা নাস্তা ব্রেকফাস্ট 20 টাকা। এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করবো 65 টাকায়। কি খাবো সেটা আপনাদের দেখাবো। সম্পূর্ণ হোটেলটা ভাত দিয়েছে, এই দেখুন, ভাত দিয়েছে, রুটি দিয়েছে, তারপরে এই যে সবজি দিয়েছে, একটা আলুর সবজি দিয়েছে, একটা ডাল দিয়েছে, একটা ঘুগনি টাইপের কিছু একটা দিয়েছে, আর এখানে স্যালাড আছে, আর এখানে আচার আছে, আর সঙ্গে আমরা ছাঁচ নিয়েছি। ছাঁচ মানে আমরা যেটাকে ঘোল বলি, ঘোল নিয়েছি। এটা এক্সট্রা 10 টাকা পে করতে হয়, ওটা হজম হয় ভালো, এখানকার সব মানুষ খায় খাওয়ার সঙ্গে। তারপরে এইটা দিয়েছে 65 টাকা। শুধু এইটুকু 65 টাকা না, আমি যতটা খাবো, যে কটা রুটি লাগবে ওনারা দেবে, সে কটা 65, যে কটা রুটি লাগবে দেবে, পাঁপড় একবারই দেবে, আর ভাত যত লাগবে দেবে, আর সবজিটা আমাদের এখানে দিয়ে গেছে, যত খুশি লাগবে আমরা নিতে পারবো এখান দিয়ে, স্যালাড যা আছে সব কিছু দেবে, সব কিছু মাত্র 65 টাকায় আমরা এখানে খাওয়া দাওয়া করবো। খাওয়ার টেস্টও খুব ভালো, আপনারা চাইলে এই হোটেলে খাওয়া দাওয়া করতে পারেন এসে, পেট চুক্তি খাবার 65 টাকা, যেটা আমাদের বাংলায় হয়তো পাওয়া যায় না। খুব ভালো খাবার। আমরা যে দাদা খাচ্ছে, দাদা খাবার নিয়েছে, খেয়ে টেস্টটাও আপনাদের বলছি আমি। খাবার টেস্ট কেমন?
খুব ভালো, খুব ভালো খাবার টেস্ট। পয়সা অনুযায়ী আমাদের কলকাতাতেও এত সস্তায় খাবার দিতে পারবে বলে মনে হচ্ছে না। অথচ বাইরে কিছু কিছু দোকানে এত খাবার দাম, সেটা মাথা খারাপ হয়ে যাবে এবং টেস্টলেস। কিন্তু এখানে খেতে এসেছি, যদি কখনো কেউ বেড়াতে আসেন এখানে খাবেন, মানে আমি আপনাকে সাজেস্ট করছি যে এখানে খাবেন, খেয়ে শান্তি পাবেন। ঠিক আছে, ভালো থাকুন সবাই।
দুপুরবেলা এই হোটেলে খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম, খুব ভালো খাবার আপনাদের দেখালাম। তাই এই হোটেলে যদি আপনারা দ্বারকা বেড়াতে আসেন, এই হোটেলের অ্যাড্রেসটা কী হবে, এই হোটেলের অ্যাড্রেস কীভাবে সহজে আসতে পারবেন এই 65 টাকা থালি খাওয়ার জন্য, সেটা এনাদের মুখ দিয়ে শুনে নিচ্ছি। এই হোটেলে যারা আছে, এখানে ম্যাডাম আছে, ম্যাডাম কাউন্টারে আসে, আরও আছে, ওনারা আছেন, উনি বলবেন, আমি আপনাদের মুখ দিয়ে সব শুনে নিচ্ছি।
एक्चुअली ये होटल नहीं है, ये द्वारका भोजनालय है जो 35-40 साल से ट्रस्ट के द्वारा संचालित है।
আচ্ছা
मुंबई का प्राइवेट ट्रस्ट है, सार्वजनिक ट्रस्ट, उसके द्वारा ये संचालित है। नो प्रॉफिट नो लॉस के बेस पे चल रहा है ये। और ये एक्चुअली सिचुएटेड है द्वारका के मेन हार्ट जो विस्तार में, Bhadrakali road, Dwarkesh Bhojanalaya, Bhadrakali road, near HDFC bank.
আচ্ছা, ঠিক আছে,
हाँ, एक्चुअली ये ट्रस्ट है मुंबई का, Shri Lohana Atithi Bhavan trust.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ठीक है, बहुत धन्यवाद आपका।
Thank you sir, thank you.
Bengal से कोई आदमी आएगा तो इधर जरूर आएगा, इसे हम बंगाल में वीडियो पोस्ट करेंगे।
घर जैसा सादा
बंगाल में भी इतना सस्ता में भोजन नहीं मिलता। बंगाल में हम वही तो बोला है कि बंगाल में भी इतना सस्ता में भोजन नहीं मिलता।
ये पूरा ट्रस्ट मुंबई से मैनेज करता है।
अच्छा,
फ्रेश और घर जैसा सादा खाना है, कोई प्रकार नहीं। घर जैसा आप यहाँ खाओ तो आपको घर महसूस होगा कि मैं घर पे खा रहा हूँ।
बहुत अच्छा काम कर रहे हैं आप लोग। ठीक है, बहुत धन्यवाद आप लोगों को।
Thank you sir.
आज हम चले जाए।
দ্বারকা মন্দির দর্শন করে চলে এলাম হোটেলে। এখন একটু বিশ্রাম নেব। আর অটোওয়ালাকে আমি বলে রেখেছি, উনি আমাদের বিকালবেলা দ্বারকা মন্দিরের আশেপাশে সমস্ত মন্দির ঘুরে দেখাবেন, আপনাদেরও দেখাবো। হোটেলে একটু বিশ্রাম নিয়ে এখন দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ দর্শনে আমরা বেরিয়ে পড়ছি। আমাদের অটো চলে এসেছে, যে আমাদের হোটেল থেকে এখন বেরোলাম। এখন বিকাল 5টায় সব মন্দির খুলে যাবে। এই যে আমাদের অটো চলে এসেছে, অটো নিয়ে চলে এসেছে দাদা। এনার হোটেল, এই এনার অটোতেই আজকে সব জায়গায় ভ্রমণ করব। জয় দ্বারকাধীশ, জয় শ্রীকৃষ্ণের নাম করে আমরা বেরিয়ে পড়লাম আজকে এই দর্শন করতে এই দ্বারকা ধামে। আমরা প্রথমে চলে এলাম সিদ্ধনাথ মহাদেব মন্দির। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা
জয় মহাদেব, জয় মহাদেব।
জয় মহাদেব। হ্যাঁ, সিদ্ধনাথ মহাদেব মন্দিরে প্রবেশ করেছি। জয় বাবা মহাদেব। মন্দিরে প্রবেশ করছি, বাবাকে দর্শন করছি, আপনাদেরও দর্শন করাচ্ছি। জয় বাবা। এই যে বাবা মহাদেব বিরাজ করছেন এখানে। জয় বাবা মহাদেব। বাবা মন্দির দর্শন করলাম, দর্শন করে বেরিয়ে এলাম। আর এখানে একটা কুয়া আছে, এই কুয়ার মহত্বটা আমি বলতে পারবো না, ভালো মতো জানি না বলে। এই যে নিচে কুয়া আছে এখানে দেখা। আর এখানে একটা মন্দির আছে, এই মন্দিরে যাব। মন্দির যেয়ে আপনাদের দর্শন করাই, আমিও দর্শন করি। শ্রীরাম রাম মন্দির এটা। ঠিক আছে, তাহলে এই স্পটটা দর্শন হলো। এবার পরবর্তী কোনো স্পটের দিকে যাই। আমাদের অটো ওখানে দাঁড়িয়ে রয়েছে। সিদ্ধেশ্বর মহাদেব বাবার মন্দির দর্শন করলাম। এই যে মন্দিরটা, এখান দিয়ে বেরিয়ে এলাম। এই যে আমি অটোয় চলে এসেছি। এখানেও অনেক হোটেল আছে, এই দিকটা অনেক হোটেল আছে, আপনারা যদি চান এদিকেও দেখতে পারেন। ঠিক আছে, তাহলে পরবর্তী স্পটের দিকে যাই। এবার আমরা চলে এলাম, সামনে সমুদ্র দেখা যাচ্ছে, আমরা সমুদ্র কিনারে চলে এলাম। এটা বলা হচ্ছে গায়ত্রী শক্তিপীঠ মন্দিরে আমরা চলে এলাম। এই মন্দিরের ভেতর যাব, গিয়ে আপনাদের দেখাবো। চলুন তাহলে যাই। প্রবেশ করলাম গায়ত্রী শক্তিপীঠ, এখানে মায়ের মন্দির আছে। এই মায়ের মন্দিরে গিয়ে আমরা দেখব, দর্শন করব। আর এই সাইডে পুরো সমুদ্র, এই দেখুন এদিকে সমুদ্র বয়ে চলেছে, আর তার পাশে এই মায়ের মন্দির, গায়ত্রী মন্দির।
আর এখানে অনেক থাকার জায়গা আছে এই মন্দিরের ভেতরে, অনেক ধর্মশালা আছে এখানে, আছে এখানে থাকা যায়। এই যে গায়ত্রী মন্দির দেখতে পাচ্ছেন, গায়ত্রী মায়ের মন্দির। এই মন্দিরে প্রবেশ করছি। খুব সুন্দর জায়গা এটা, খুব শান্তি বিরাজ করছে এখানে। জয় মা। যে মাকে দর্শন করছি, মা প্রণাম নিও। জয় মা গায়ত্রী। মা তাদের মূর্তি দেখাচ্ছি আপনাদের। জয় মাতা সাবিত্রী, জয় মা গায়ত্রী, জয় মা কুণ্ডলিনী, মা কুণ্ডলিনী, মা গায়ত্রী, মা সাবিত্রী। মাকে প্রণাম করে আমরা এগিয়ে যাব। মাকে দর্শন করুন ভালো করে। আমি দর্শন করছি, আপনাদের দর্শন করাচ্ছি। তাহলে মায়ের মন্দির দর্শন হয়ে গেল। আমরা এখন পরবর্তী মন্দিরের দিকে যাই। এই যে আমরা আবার এগিয়ে যাবো নিচের দিকে। আর এদিকে যে সমুদ্র, মন্দিরের সামনে এই বিচে এলাম, সামনেই সমুদ্র বিচটা, বাইরে এই সমুদ্রটাকে উপভোগ করতে পারেন নিচে বসে। এই দ্বারকা ভ্রমণে এসে আমাদের খুব ভালো লাগছে। এই দেখুন, এই দেখুন সবাই বিচে নেমে গেছে, এই নিচে যাওয়া যায়, ওখানে বোটিং করছে। যাবেন নাকি নিচে? এখন যাব না নিচে। ওই যে বোটিং করছে, এই যে সবাই রয়েছে এখানে। এই যে উপরে উঠলাম, অনেক বোল্ডার ফেলা রয়েছে, জল এখানে চলে আসে। আর এই দেখুন, এই বরাবরে ওইখানে দ্বারকাধীশ মন্দির, ওই লাল পতাকাটা উঠছে। দ্বারকাধীশ দর্শন আমরা করব। আমরা আসলে এখন এই বীচটাকে আমরা উপভোগ করছি। আমাদের অটো চলেছে, ও অসাধারণ জায়গা দেখুন। আর এই দিক দিয়ে সানসেট হচ্ছে, দেখুন এই ভিউটা দেখুন। এখন চলে এলাম পরবর্তী স্পটে। এখানে দর্শন করব বাবা ভটকেশ্বর শিব মন্দির। আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। সেই সাগরের মুখে একদম পাড়ে রয়েছে ওই শিব ঠাকুরের মন্দিরটি। এদিকেও মন্দির রয়েছে। আমরা এই রাস্তা দিয়ে এলাম, ওইখানে আমাদের অটো দাঁড়িয়েছে। আমরা এই সামনের দিকে এগিয়ে যাবো। এই যে ওখানে, এখানে সামনে চলে এলাম। এই সামনে বাবা ভটকেশ্বর মন্দির। ভটকেশ্বর মন্দিরে এই সামনে দেখা যাচ্ছে, ওই সাইডে অপর দিকে সানসেট হচ্ছে, এক অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। এই আমরা এখন বিকালবেলা এসেছি। আর এইদিকে আরব সাগর, এই যে সাগর দেখা যাচ্ছে, সমুদ্রের মাঝখানে এই মন্দিরটা। দ্বারকা সাইট সিন ভ্রমণে আমরা বেরিয়েছি। এখন ওই ভটকেশ্বর মন্দিরে এসেছি, আপনাদের তো দেখালাম বাবা ভটকেশ্বর। এই সমুদ্রের ঠিক মাঝখানে দুদিকে সমুদ্র রয়েছে। আমরা এই দাদার সাথে আমি এসেছি। আর দ্বারকা এখানে আজকে ভ্রমণ করব, কালকে ভেট দ্বারকা যাব, ওখান থেকে তারপরে আমরা যাবো আর এক ধামে, আমরা পুরী ধামে যাব। আমরা পুরী ধামে যাব, ওখানে গিয়েও দর্শন করব। আজকে এটা দর্শন করছি, এখন ভটকেশ্বর মন্দিরে আমরা প্রবেশ করব, করে এটা আপনাদের দেখাচ্ছি। চলুন।
এই যে বাবার মন্দিরটা, এই যে সম্পূর্ণ, আর এদিকে সানসেট হচ্ছে, এইদিকে সামনে সমুদ্রটা, অসাধারণ দৃশ্য। এখন বাবাকে দর্শন করব, করে যতটা পারি আপনাদেরও দেখাবো। এই যে নন্দী প্রণাম জানালাম, এই যে জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ।
মাঝখানে
এই যে বাবা বিরাজ করছেন, বাবা ভটকেশ্বর বাবা।
ইয়েতে বা
সম্পূর্ণটা আপনাদের দর্শন করাচ্ছি।
আপনার
তাহলে বাবা ভটকেশ্বর দর্শন করালাম আপনাদের, আমিও দর্শন করলাম, বাবাকে প্রণাম জানাই। আর এই দেখুন এইখানেই এই যে সমুদ্রটা, আর সমুদ্র পাড়টা আমরা এদিক থেকে এলাম। এই দেখুন এই মন্দিরের পাশের ভিউটা আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। নিচে সবাই বসে রয়েছে এখানে। অসাধারণ জায়গা, দ্বারকা এসে ভ্রমণ করছি, সাইট সিন খুব অসাধারণ লাগছে। তিনটে স্পট দেখলাম, আপনাদেরও দেখালাম। এই যে মন্দিরটা আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। জয় বাবা ভোলেনাথ, জয়
জয় বাবা, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ, জয়
জয় শ্রীকৃষ্ণ। আমরা দ্বারকা ভ্রমণে এসে আমরা এই সাগরের তীরে বসে রয়েছি, ভটকেশ্বর শিব মন্দির দর্শন করতেছি। দ্বারকাধীশ দর্শনে আমরা মূলত এসেছি এখানে। এখানে এসে বাবা ভোলেনাথের দুটো রূপ দর্শন করলাম, সিদ্ধেশ্বর মহাদেব দর্শন করলাম, সেটাও আপনাদের দেখাচ্ছি। তারপরে এলাম এখানে ভটকেশ্বর এলাম, একটা একদম সমুদ্রের পাড়ে খুব সুন্দর এই,
ভটকেশ্বর। সমুদ্রের পাড়ে ঠিক নয়, সমুদ্রের মাঝখানেই, মানে তিন দিক দিয়ে জল আর একদিক দিয়ে স্থল আছে, ঠিক সেইভাবেই মন্দিরটাকে তৈরি করা হয়েছে। এখনও সম্পূর্ণ হয়নি। খুব সুন্দর সিচুয়েশান, এখানে বসে মনে হয় যেন সারাটা বিকেল কাটিয়ে দেওয়া যায়।
সত্যি খুব সুন্দর। সবাই এখানে ফটো সেশনে ব্যস্ত, খুব ভালো লাগছে এই দ্বারকা ভ্রমণে এসে একদম।
আপনারা যারা বেড়াতে আসবেন তারা অবশ্যই এই ভটকেশ্বর মন্দিরে আসবেন। আপনারা যারা কন্যাকুমারীতে গেছেন তার কিছুটা এখানে পাবেন। এত সুন্দর তা মানে প্রাকৃতিক সৌন্দর্য যেটা ভাবা যায় না,
সত্যি খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, না আসলে বুঝতে পারবেন না কত সুন্দর এটা।
কত সুন্দর।
হ্যাঁ, আর একটা তথ্য দিয়ে রাখি আপনাকে, আমরা তো সকালে এসেছিলাম, দুপুরের দিকে এসে পৌঁছেছি, ওখানে একটা হোটেল নিয়েছি, আপনাদের দেখিয়েছি সেটা। আর এই যে টোটো ভ্রমণ করছি, সরি অটোতে ভ্রমণ করছি, এই টোটালটা আমাদের কাছে 300 টাকা নিচ্ছে। বেশি কি কম জানি না, আপনারা যদি ঠকে থাকি সেটাও আপনারা যদি জানেন বলবেন। তবে আমরা দুজন নিচ্ছি তো, এটা তো চারজন শেয়ার করতাম, সেক্ষেত্রেও কিছু কম হতো হয়তো, আর আপনারা সেটা দেখে নেবেন।
কম হতো
তবে আমরা যেটা দিয়ে করছি সেই তথ্যটা আপনাদের এখানে জানাচ্ছি।
জানাচ্ছি।
কালকে ভেদ দ্বারকা যাব, সেই তথ্য আপনাদের দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কিছুটা তথ্য পাবেন এখান দিয়ে, যে বুঝতে পারবেন এখানে কতটা খরচা হতে পারে। এবার অনেক কিছুই বললাম আপনাদের, এবার পরবর্তী কোনো যে গন্তব্য আছে সেখানে যাই, গিয়ে আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকুন।
আমরা চলে এলাম এখন গীতা মন্দিরে। এই গীতা মন্দির দর্শন করব। এখন চলুন ভেতরে প্রবেশ করি, এটা দর্শন করি। এই যে গীতা মন্দিরটা বাইরে দেখাচ্ছি। হ্যাঁ, গীতার মন্দিরের ভেতরে প্রবেশ করব। মহাভারতের গল্প সম্বন্ধে আমরা সবাই জানি। সেই শ্রীকৃষ্ণ অর্জুনকে শোনাচ্ছে। দেখুন এখানে ইকো হচ্ছে, কত কিছু লেখা রয়েছে এখানে। আর এখানে দেখুন গীতা মন্দির আমরা দর্শন করছি। জয় শ্রীকৃষ্ণ। ভগবানকে দর্শন করাচ্ছি, এইটা দর্শন করাচ্ছি, পুরো মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর সাইলেন্স প্লেস। সম্পূর্ণটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আবার সেই মন্দিরটা দেখাচ্ছি। তাহলে এই মন্দিরটা দর্শন করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে গীতা মন্দিরটা দর্শন করলাম, এবার পরবর্তী কোনো মন্দিরের দিকে যাই, গিয়ে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমরা এখন চলে এসেছি ব্রহ্মকুমারী মন্দিরে। এই যে এখানে বোর্ডটা লাগানো রয়েছে। মন্দিরটা খুব বাইরেতে সুন্দর, এখানে গীতার বাণী রয়েছে। আর মন্দিরের ভেতরে প্রবেশ করি, গিয়ে একটু দর্শন করে আসি। খুব সুন্দর এই মন্দিরটা দর্শন করছি। খুব সুন্দর কালকা ভারত। ঠিক, এখানে নাম এন্ট্রি করে আমরা দর্শন করব। এখানে নাম এন্ট্রি করছে দাদা, বসে আছে। আমরা এসেছি ব্রহ্মকুমারী মন্দিরে। খুব সুন্দর মন্দির এটা, অসাধারণ পরিবেশ, শান্ত স্নিগ্ধ পরিবেশ, সাইলেন্স প্লেস। এই মন্দিরটা দর্শন করছি। কত সুন্দরভাবে সাজানো গোছানো, অসাধারণ লাগছে। তাহলে দ্বারকার আশেপাশের মন্দিরগুলো মোটামুটি দেখে নিলাম, আপনাদেরও দেখালাম। এবার আমরা দ্বারকাধীশ মন্দিরের উদ্দেশ্যে যাব, ওখানে গিয়ে মন্দির দর্শন করব। ওই যে দেখা যাচ্ছে দ্বারকাধীশ মন্দির। আমরা অবশেষে এখানে এসে পৌঁছেছি মন্দিরের সামনে। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে না, বাইরের থেকে আপনাদের দেখাচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় দ্বারকাধীশ। ওই যে ওপরে পতাকা চেঞ্জ হচ্ছে, ওপরে পতাকা চেঞ্জ করছে, ওই যে উঠেছে। বাইরের দিয়ে আমরা দেখছি প্রচুর মানুষের সমাগম এখানটা।
দ্বারকাধীশ মন্দিরে এখন পতাকা উত্তোলন হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। যেমন আমরা জগন্নাথ পুরীমে দেখি সেরকম এখানে দ্বারকাধীশে পতাকা, সন্ধ্যাবেলা পতাকা উত্তোলন হচ্ছে। এই এক্ষুনি পতাকা উত্তোলন হলো, আপনাদের সম্পূর্ণটা দেখালাম বাইরে দিয়ে। ভেতরে গিয়ে প্রবেশ করা বারণ আছে, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে দিয়ে দেখাচ্ছি। ভগবানের পতাকা উঠছে উপরে, পুরো দেখা যাচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, জয় দ্বারকাধীশ। সম্পূর্ণটা আপনাদের দেখাচ্ছি এখানে বাইরে দিয়ে, কতটা দেখাতে পারছি আমি জানি না। একদম পতাকা জলজল করে উঠছে এখানে। এখানে কত মানুষ দেখুন, কত মানুষ এই দৃশ্য উপভোগ করছে, এই দর্শন করছে। প্রচুর মানুষ এখানে রয়েছে। আর এই যে এখানে মন্দিরটা দেখা যাচ্ছে। যতটা পারলাম আপনাদের পতাকা উত্তোলনটা দেখালাম দ্বারকাধীশ মন্দিরে। জয় শ্রীকৃষ্ণ।
দ্বারকা ভ্রমণের প্রথম পর্ব তাহলে এখানেই আজকের মতো শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে উৎসাহিত করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।